আসসালামু আলাইকুম, Mr.Doctor channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আলোচনা করব কিভাবে মোটা হওয়া যায় সেই বিষয়টা নিয়ে।
দয়া করে Mr.Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন।
আসলে মোটা হওয়ার জন্য কোনো থিওরি নেই, এটা একটা প্রসেসের মাধ্যমে যদি একটা মানুষ যেতে পারে তাহলে মোটা হতে পারে। মোটা হওয়ার জন্য তিনটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। এক হলো আপনাকে বেশি খেতে হবে, দুই নম্বর হলো পরিশ্রম কম করতে হবে এবং তিন নম্বর হলো অতিরিক্ত ঘুমাতে হবে। এখন কোন ধরনের খাবার আপনি বেশি খাবেন তার আগে আমরা জেনে নেই আসলে খাবারের ক্যালোরি ভ্যালুটুকু কতটুকু আছে। যদি একশো গ্রাম প্রোটিন খান, যেমন মাছ, মাংস, ডিম খান, তাহলে আপনি প্রায় চারশো ক্যালোরি পেয়ে যাবেন। আর যদি কার্বোহাইড্রেট খান, যেমন রুটি, ভাত বা আটা এবং চাল দিয়ে তৈরি যে কোনো খাবার, বিস্কুট হতে পারে, চানাচুর হতে পারে, মুড়ি চিড়া হতে পারে, পাউরুটি হতে পারে, এগুলো সবই কার্বোহাইড্রেট। যদি একশো গ্রাম খান তাহলে চারশো ক্যালোরি আপনি এনার্জি পেয়ে যাবেন। আর যদি একশো গ্রাম ফ্যাট খান, মানে হলো তেল বা তেল জাতীয় খাবার অথবা মাংসের চর্বি যদি আপনি খান, তাহলে প্রায় নয়শো ক্যালোরি আপনি এনার্জি পেয়ে যাবেন। তার মানে আপনার মোটা হওয়ার জন্য সবচেয়ে প্রাধান্য দিতে হবে ফ্যাটের উপরে। আর যারা বেশি ফ্যাট খাবেন তাদের আবার পার্শ্ব প্রতিক্রিয়াটাও মনে রাখতে হবে। আমি শুধু মোটা হওয়ার কারণটা, মোটা হওয়ার কিভাবে হওয়া যায় আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আপনাকে এখন খাবার বাছাই করতে হবে সকাল থেকে রাত পর্যন্ত আপনি কি ধরনের খাবার খাবেন। ধরেন আমরা তিন বেলা খাই, সকালে খাই রুটি অথবা কেউ কেউ ভাত খায়। যদি আমরা একশো গ্রাম আটার রুটি খাই তাহলে আমরা প্রায় দেড়শো ক্যালোরি পেয়ে যাই। এখন এই রুটির সাথে যদি আলু ভাজি খাই তাহলেও আমরা একশো ক্যালোরি পেয়ে যেতে পারি। এখন যদি একটা সিদ্ধ ডিম খাই সকালবেলা তাহলে আমরা পঁচাত্তর ক্যালোরি আমরা পেয়ে যেতে পারি। এখন এই ডিমটাকে যদি আপনি আবার এক চামচ সয়াবিন তেলে ভাজেন তাহলে আপনি আরও বাড়তি একশো বিশ ক্যালোরি পেতে পারেন। তার মানে আপনি তেলে ভাজলে অতিরিক্ত পাবেন। যদি সরিষার তেলে ভাজেন তাহলে আপনি পেতে পারেন হলো পঞ্চাশ ক্যালোরি। যদি এক চামচ ঘি দিয়ে ভাজতে পারেন ডিম, বা ঘি ঘি দিয়ে যদি আপনি পরোটাও খান তাহলে আপনি অতিরিক্ত প্রায় তিনশো ক্যালোরি পেয়ে যাবেন। আর এই সমস্ত ক্যালোরিগুলাই শরীরে ফ্যাট হিসেবে জমা থাকে। সকালে আপনি এটা খেলেন, দুপুরে আপনি কি খাবেন? দুপুরে যদি আপনি গরুর মাংস খান তাহলে তিনশো ক্যালোরি আপনি পেয়ে যাবেন যদি একশো গ্রাম গরুর মাংস খান। যদি একশো গ্রাম মুরগির মাংস খান তাহলে দেড়শো ক্যালোরি পাবেন। আর যদি আপনি খাসির মাংস খান তাহলে তিনশো ক্যালোরি পেয়ে যাবেন। এখন আপনি বাছাই করবেন আসলে কোন মাংসটা খাবেন। আবার আপনি যদি মাছ খান একশো গ্রাম তাহলে দুইশো থেকে তিনশো ক্যালোরি পেতে পারেন। তাহলে মাছ এবং মাংস থেকে আপনি প্রচুর পরিমাণ ক্যালোরি পাচ্ছেন। সাথে যদি আপনি দুই কাপ ভাত খান তাহলে প্রায় চারশো ক্যালোরি পেয়ে যাবেন। এর সাথে আপনি তো সবজি খাচ্ছেন, সেখান থেকে আপনি প্রচুর ক্যালোরি পেয়ে যাবেন। যদি একশো গ্রাম সবজি খান সেখান থেকেও আপনি প্রায় একশো থেকে দুইশো ক্যালোরি শক্তি পেয়ে যাবেন। এখন এই তিন দুপুরে আপনি খাচ্ছেন এবং রাতেও ঠিক একইভাবে আপনি খাবার খাচ্ছে খাচ্ছেন। সো এই এইগুলা হিসাব করে দেখা যায় যে একজন মানুষ প্রায় প্রতিদিন স্বাভাবিকভাবে যদি ক্যালোরি গ্রহণ করে তাহলে ষাট কেজির ওজনের একজন পুরুষ মানুষ প্রায় তিন হাজার থেকে বত্রিশশো ক্যালোরি তার স্বাভাবিক দরকার। এবং একটা ষাট কেজির যদি মেয়ে মানুষ হয় তাহলে তার সেম পরিমাণই দরকার। কিন্তু আমাদের দেশে আসলে একটু রেশিও হলো যে মেয়েদের এভারেজ পঞ্চাশ কেজি, ছেলেদের আমরা ষাট কেজি ধরি। তো পঞ্চাশ কেজি ওজনের একটা মেয়ে মানুষ যদি হয় তার প্রায় দুই হাজার থেকে বাইশশো ক্যালোরি এনার্জি ক্যালোরি দরকার। তো এই হিসাবটা স্বাভাবিক খাবারের ভেতরেই আছে। এখন আপনি যদি কোনো কারণে এর খাবারটা বেশি গ্রহণ করেন আপনার ক্যালোরি জমা হবে। আপনি হয়তো রাত্রে মোবাইল দেখতে দেখতে একটা দুইটা করেন, তাহলে আপনার এনার্জি এখানে খরচ হয়ে যাচ্ছে। আপনি যদি টিভি দেখা, মোবাইল দেখার মতো কাজ না করে আপনি যদি ঘুমিয়ে পড়েন এবং আট ঘন্টা আপনি ঘুমান, তাহলে আপনি বাড়তি হয়তো দুই ঘন্টা ঘুমাচ্ছেন, এর জন্য আপনার দেখা যাবে যে আরও বাড়তি একশো ক্যালোরি বা দুইশো ক্যালোরি আপনার জমা হচ্ছে না। আমি হিসাবের সুবিধার জন্যই ধরি যে আপনি প্রতিদিন একশো ক্যালোরি সেভ করছেন, তাহলে আপনার তিরিশ দিনে হবে প্রায় তিন হাজার ক্যালোরি। তো এক বছরে আপনি পাবেন প্রায় ছত্রিশ হাজার ক্যালোরি। এই ছত্রিশ হাজার ক্যালোরি যদি আপনার জমা থাকে বছরে, তাহলে আপনার ওজন তো এমনিই বাড়বে। এখন আপনি যদি মোটা হতে চান তাহলে এই তিন বেলা খাবারের চাইতে আপনাকে আরও হয়তো একটু বাড়তি খেতে হবে। আপনি এগারোটার সময় পুরি খেতে পারেন, সিঙ্গারা খেতে পারেন। আপনি যদি আলু পরোটা খান তাহলে আপনি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবেন, প্রায় তিন ক্যালোরি পাবেন, তিনশো ক্যালোরি আপনি পেয়ে যেতে পারেন। আপনি যদি নুডলস খান তাহলে আপনি ক্যালোরি পেতে পারেন। মাঝে মাঝে আপনি বার্গার খেতে পারেন, পাউরুটির সাথে আপনি যদি মাংস খান তাহলে আপনি অতিরিক্ত ক্যালোরি পেতে পারেন। যদি আপনি এক গ্লাস দুধ খান, সন্ধ্যাবেলা আপনি নাস্তা করলেন, বিভিন্ন আপনার পছন্দ মতো, সেটা ফল হতে পারে, সালাদ হতে পারে, অথবা আপনার নুডলস, কিমা বা এই জাতীয় আপনি যে কোনো জিনিস খেতে পারেন, তার সাথে এক গ্লাস দুধ খেলেন, আপনার বাড়তি হিসেবে যোগ হয়ে যাবে প্রায় দেড়শো ক্যালোরি। এই সবই হলো আপনার ফ্যাট হিসেবে জমা থাকবে। এখন সারাদিনে আপনি যে ক্যালোরি গ্রহণ করেন না কেন তার সাথে যদি একটু পরিশ্রমটা কমাই দেন, যেমন দুপুরে আপনি একটু বিশ্রাম নিতে পারেন, ঘুমার কথা আমরা বলি না, আপনারা যদি মোটা হতে চান তাহলে আপনাকে ঘুমাতে হবে। তা আপনি যদি ঘুমান তাহলে এখানে আপনার এনার্জি কিছু ক্যালোরি আপনার জমা হয়ে থাকলো, এবং আপনি যদি পরিশ্রম কম করেন তাহলে এনার্জি আপনার খরচ হলো না। ঠিক একইভাবে রাত্রে যদি বেশি ঘুমান তাহলে আপনার ক্যালোরিটা জমা হতে থাকলো। এইভাবে আপনি খাবারটাকে আপনাকে একটা ব্যালেন্স ওয়েতে নিয়ে আসেন যে আপনি কতটুকু খাবেন এবং কি জাতীয় খাবার খাবেন। আমি মোটামুটি সব খাবারেরই ক্যালোরি ভ্যালুটা আলোচনা করেছি, এখান থেকে আপনি বাছাই করে নেবেন যে কোন কোন খাবার আপনি বেশি খাবেন। তাহলে এই সব যোগ করলে আপনি যদি কোনোভাবে বত্রিশশোর উপরে নিয়ে যেতে পারেন, যদি পুরুষ মানুষ হন, তাহলে আপনার মোটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। একটা মেয়ে, একজন মেয়ে মানুষ যদি আপনি হন, যদি আপনি বাইশশো বাইশশোর উপরে নিয়ে চলে যান ক্যালোরি ভ্যালু, তাহলে আপনি মোটা হতে পারবেন। তা আপনারা তিনটা জিনিস আমি শুরুতেই বলেছি, আবারও বলি, যদি খাবারটা আপনি বেশি খেতে পারেন, যদি ঘুম বেশি দিতে পারেন এবং পরিশ্রম কম করতে পারেন, তাহলে আপনি খুব সহজেই মোটা হতে পারবেন।
এবং পাশাপাশি এটাও মনে রাখতে হবে যে মোটা হওয়ার অনেক সাইড ইফেক্টও আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।